ভরা বর্ষায় কিন্তু নদী নালা বা নদী গঙ্গা যেগুলো বলুন, তার রূপ কিন্তু পুরো আলাদা হয়ে যায়। দেখুন কি সুন্দর লাগছে। এটাই বেলুড়ের লাল বাবা আশ্রম। দেখুন, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে একটা সুন্দর অভিজ্ঞতা শেয়ার করছি, যেটা দক্ষিণেশ্বর থেকে আমি ভেসেলে করে যাব বেলুড় মঠ। সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখবেন খুব সুন্দর দেখতে লাগবে এবং আপনারা অনেকভাবেই বেলুড়ে আসতে পারবেন, ট্রেনে বাসে বেলুড়ে আসতে পারবেন, কিন্তু যদি দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যান ভেসেলে করে, তার অভিজ্ঞতাটা কিন্তু দুর্দান্ত। অবশ্যই এলে একবার অবশ্যই এই ভেসেলে করে অবশ্যই দক্ষিণেশ্বর থেকে বেলুড় যাবেন। আর আমি এখন আছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের উপর। আমি এখান থেকে ভেসেলে করে বেলুড় যাব। চলুন কি নিয়ম আছে, কত টিকিট ভাড়া, কত কি ডিটেলস থাকবে এই ভিডিও, চলুন তাহলে ভিডিওটা শুরু করি। স্কাই ওয়াক দিয়ে নেমে এলে সামনেই দেখবেন মা ভবতারিণী স্কাই ফেরিঘাট। আমাদের এই দিক দিয়ে যেতে হবে। আর এই দিকে হচ্ছে মা ভবতারিণী মন্দির। আমরা মা ভবতারিণী মন্দিরে আজকে যাচ্ছি না। এই রাস্তা ধরে আপনাকে সোজা যেতে হবে বেলুড় ফেরিঘাট যেতে গেলে। এবং দেখুন এখানে দুধারে প্রচুর দোকান আছে। এখান থেকে যারা বেলুড় থেকে আসছেন দক্ষিণেশ্বর, তারা কিন্তু এখান থেকে তারা তাদের পুজোর সামগ্রী কিনে নিতে পারে। পুরো পুজোর সরঞ্জাম এখানে আছে, এখান থেকে নিয়ে গিয়ে তারা পুজো দিতে পারে যারা বেলুড় থেকে আসছেন। চলুন আমরা দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাটের সামনে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন ওটা দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। চলুন ওখানে গিয়ে টিকিট কি আছে দেখি, এবং টিকিট দেখার পর সবটাই জানাচ্ছি। বাচ্চাদের টিকিট লাগবে কিনা বা বড়দের কত টিকিটের কি চার্জ আছে সবটাই জানাবো। এবং আমি এসেছি বিকেলবেলা, যারা বিকেলবেলা আসবেন তারা খেয়াল রাখবেন বেলুড় মঠ থেকে কিন্তু 7:30টার সময় লাস্ট খেয়া ছাড়া হয়। বেলুড় মঠ থেকে ছাড়া লাস্ট খেয়া ফেরি ছাড়া, সেটা হচ্ছে 7:30টার সময়। এবং এখানে টিকিট কিন্তু 11 টাকা পার হেড লাগে।
চলুন, আমি টিকিট কেটে নিয়েছি এবং 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু পুরো টিকিট লাগবে। আমার টিকিট নিয়েছে 11 টাকা, শুধু যাওয়ারটা, আসারটা কিন্তু আবার ওখান থেকে কাটতে হবে।
এটাই রানী রাসমণির ঘাটের এন্ট্রি গেট, এখান দিয়েই ঢুকতে হবে। এবং দেখুন এই ফেরিঘাটে ঢোকার পর এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে এবং বালির ব্রিজটা এখান থেকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এই ফেরিঘাটের যাবার রাস্তাটাও খুব সুন্দর এবং গঙ্গার ওপর পুরো ব্রিজ করা, করে আপনাকে গিয়ে ভেসেলে উঠতে হবে। এই প্রসঙ্গে একটা আপনাদের বলে রাখি, যে টিকিট দেখিয়ে আমরা এই ফেরিঘাটে প্রবেশ করলাম সেই টিকিটটা যত্ন করে রেখে দেবেন। সেটা আবার বেলুড় মঠের যে ঘাট আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের দেখাতে হবে বেরোনোর সময়। এবং দেখুন এখান থেকে কিন্তু বালির ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে দারুণ সুন্দর লাগছে দেখতে এখান থেকে বালির ব্রিজটা। মা ভবতারিণী মন্দিরটাও এখান থেকে খুব সুন্দর লাগছে দেখতে। মা ভবতারিণী মন্দির এবং তার সঙ্গে যে শিবের মন্দিরগুলো সেগুলোও দেখা যাচ্ছে। চলুন, আমাদের ভেসেল এসে গেছে, আমরা এই ভেসেল থেকে লোক নামছে, এবার ভেসেলে গিয়ে উঠব। দেখুন ভেসেল ছাড়ার সময় হয়ে গেছে। এই ভেসেলে কিন্তু প্রচুর লোক প্রত্যেক দিন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাচ্ছে। আমি বিকেলবেলা গেছিলাম এবং দেখুন আমাদের ভেসেল ছেড়ে দিয়েছে, দূর থেকে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বালির ব্রিজের নিচে চলে এসেছি। সাধারণত আমরা বালির ব্রিজ ওপর থেকে দেখে থাকি, দেখুন নিচে থেকে বালির ব্রিজ দেখতে কি সুন্দর লাগছে। এবং এই ব্রিজ পরই কিন্তু আর একটা সেতু আসবে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ সেতু। পাশাপাশি দুটো ব্রিজ দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং দেখুন আমি আগেই বলেছিলাম এই যাত্রা পথটা কিন্তু খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা হবে। আপনারা অবশ্যই একবার দক্ষিণেশ্বর এলে মাকে পুজো দিয়ে অবশ্যই বেলুড় পথে, এই পথে একবার বেলুড় মঠ দেখে নেবেন। আমি এখন গঙ্গাবক্ষের পুরো ওপর দিয়ে যাচ্ছি।
ভরা বর্ষায় কিন্তু নদী নালা বা নদী গঙ্গা যেগুলো বলুন, তার রূপ কিন্তু পুরো আলাদা হয়ে যায় এবং আমরা গরম পড়লে শীত পড়ার সঙ্গে সঙ্গে সেই রূপ কিন্তু আমূল পরিবর্তন হয়ে যায় এবং যখনই বর্ষা শুরু হয় সমস্ত নদী নালা একদম জলে টইটুম্বুর হয়ে থাকে।
দেখুন গঙ্গার ধারে আপনারা এইরকম অনেক ঘাট দেখতে পাবেন। এখন যে ঘাটটা দেখছেন এটা একটা প্রাইভেট প্রপার্টি এবং তার পাশেই রয়েছে একটা পাবলিক ঘাট। এই প্রাইভেট প্রপার্টির ঘাটটা যে কারণে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থা, ওই জন্য এই ঘাটটা কেউ ব্যবহার করে না। কিন্তু দেখুন এখানে প্রাইভেট ঘাট, এটা অনেকেই ব্যবহার করছে এবং গঙ্গার ধারে এরকম অনেক ঘাট পাবেন যার আলাদা আলাদা ইতিহাস আছে।
এবং এরপর আপনারা দেখছেন এটা পাম্প স্টেশন, এখান থেকে জল তুলে এই জল সারা শহরে কিন্তু সাপ্লাই করা হয়ে থাকে। দেখুন, গঙ্গার ওপর দিয়ে যাবেন আর আপনি নৌকা দেখবেন না, তা তো হয় না। দেখুন, এখানে নৌকা দেখা যাচ্ছে, এগুলো সাধারণত মাছ ধরার নৌকা। এখন জোয়ার চলছে, সবাই জাল ফেলে দিয়েছে জলে। জোয়ার শেষ হবার মুখে মুখে ভাটা যখনই পড়বে তখন গিয়ে তারা জাল থেকে জাল তুলবে এবং মাছটাও তুলবে। এবং এইরকম অনেক জিনিস দেখতে পাবেন যেটা আমাদের সমস্ত জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এখন আপনারা যে শহরটা দেখছেন পুরোটাই কিন্তু বেলুড় শহর দেখছেন। এই সামনেটা যেটা পুরোটাই বেলুড় শহর। এবং দেখুন, এই দূর থেকে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা কিন্তু বেলুড়ের বিখ্যাত মন্দির, রাজবাড়ি মন্দির। এবং দেখুন গঙ্গাবক্ষ থেকে কি সুন্দর রাজবাড়ি মন্দিরটা দেখা যাচ্ছে। দেখুন মন্দিরের পাশে তিনটে তিনটে ছটা শিব মন্দির আছে এবং সামনে অনেকটা প্রশস্ত মাঠ। এবং এরপর কিন্তু আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে বেলুড়ের লাল বাবা আশ্রম। এটা হচ্ছে বেলুড়ের লাল বাবা আশ্রম এবং লাল বাবা আশ্রম এবং রাজবাড়ি মন্দির কিন্তু দুটোই একদম পাশাপাশি। দেখুন এই লাল বাবা আশ্রম পেরিয়ে গেলেই, কিছু দূর গেলেই কিন্তু আপনি বেলুড় মঠের মধ্যে, মানে বেলুড় মঠের এরিয়ার মধ্যে পড়ে যাবেন এবং বেলুড় মঠ দেখতে পাবেন, এরিয়াটা দেখতে পাবেন। এখন আপনি যেটা দেখছেন এটা হচ্ছে বেলুড় মঠের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং এটা হচ্ছে ট্যাঙ্কিটা কোনো একটা কাজ চলছে। এবং এই ওয়াটার ট্রিটমেন্টের প্ল্যান্টের নাম হচ্ছে স্বামী বিজয়ানন্দ ভবন। এবং এই ওয়াটার ট্রিটমেন্টের পিছন দিকেই কিন্তু দেখা যাচ্ছে একটা বাড়ি দেখা যাচ্ছে, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এখান থেকে দেখতেও পাবেনও না। এই ওয়াটার ট্রিটমেন্টের পেছনেই আছে তোতাপুরী রামকৃষ্ণ মনস্ট্রি এবং ওটা দেখার পর দূর থেকে কিন্তু আমাদের বেলুড় মঠের মূল মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে এবং সঙ্গে গঙ্গার ধারে বেলুড় মঠের বিভিন্ন মন্দির খুব সুন্দর দেখা যায় গঙ্গাবক্ষ থেকে। এবং আপনি শুধু একমাত্র এই জলপথেই বেলুড় মঠের সমস্ত মন্দির দেখতে পাবেন, যেটা ট্রেনে বাসে গেলে কিন্তু দেখতে পাবেন না, জলপথেই দেখতে পাবেন। এবং প্রথমে বললাম জলপথের অভিজ্ঞতা খুব সুন্দর, দারুণ লাগবে। অবশ্যই আপনারা একবার দক্ষিণেশ্বর এলে একবার এই ভেসেলে করে বেলুড় মঠে আসুন।
এবং এটা হচ্ছে বেলুড় মঠের ঘাট। এবং এটা কিন্তু সবাই দেখুন, আমি বললাম আমি বিকেলবেলা এসেছি, সবাই এখানে এসছে, ঘুরতে এসছে এখানে। এবং এরপর বেলুড় মঠের সন্ধ্যা আরতি দেখে সবাই বাড়ি যাবে। এবং আস্তে আস্তে কিন্তু আমরা বেলুড় মঠের ঘাটের দিকে এগিয়ে চলছি। কিন্তু সামনেই বেলুড় মঠ ঘাট। ওই যে দেখুন, এটাই হচ্ছে বেলুড় মঠ ফেরিঘাট, আর এটা হচ্ছে ময়ূরপঙ্খী বজরা। এই বজরাটা কিন্তু মিলেনিয়াম পার্ক থেকে ছাড়া হয়। দেখুন কত লোক দাঁড়িয়ে আছে এই বেলুড় মঠ থেকে আবার দক্ষিণেশ্বর যাবে ওই জন্যে। অবশ্যই আপনারা বেলুড় মঠ এলে বা দক্ষিণেশ্বর এলে অবশ্যই এই ফেরিঘাট করে একবার গঙ্গার ওপারে যাবেন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর অভিজ্ঞতা। চলুন আস্তে আস্তে আমাদের লঞ্চ বেলুড় মঠ ফেরিঘাটে নোঙর করলো এবং আস্তে আস্তে সমস্ত লোক বেলুড় মানে লঞ্চ থেকে নামছে, নেবে আমরা বেলুড় মঠের যে ফেরি আছে সেই দিকেই যাব।
দেখুন বেলুড় মঠ ফেরিঘাটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো পুরো একদম চারিদিকে দেখুন সুন্দর করে সাজানো গোছানো, এবং ওখানে রয়েছে টিকিট কাউন্টার। চলুন আমি এবার এই বেলুড় মঠের যে ফেরিঘাট আছে সেখান দিয়ে বাইরে বেরোই। বাইরে বেরিয়ে কিভাবে আপনারা এই ফেরিঘাট থেকে বেরিয়ে বেলুড় মঠ যাবেন সেই রাস্তাটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। চলুন এখান দিয়ে আপনাদের বাইরে বেরোতে হবে। এই রাস্তা ধরে সোজা বাইরে বেরিয়ে যেতে হবে। আপনারা এই দিক থেকে বেরিয়ে আসবেন, এই দিক থেকে বেলুড় মঠের ওই যে ফেরিঘাট দেখছেন, নীল বোর্ড হচ্ছে বেলুড় মঠের ফেরিঘাট। ওইখান থেকে টুয়ার্ডস বেরিয়ে এসে যেই এই মোড় মাথায় আসবেন, দেখবেন এখানে সাইনবোর্ড লেখা আছে বেলুড় মঠ যাওয়ার রাস্তা। এই টুয়ার্ডস এই রাস্তা ধরে সোজা গেলে আপনি চলে যাবেন বেলুড় মঠ। চলুন, হচ্ছে আনন্দ ভবন গেস্ট হাউস। এই গেস্ট হাউসের সামনে দিয়ে আপনাকে সোজা সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলুন আমরা বেলুড় মঠের যে এন্ট্রান্স যেটা আছে সেইটার সামনে আমি চলে এসেছি পুরো। এটাই হচ্ছে বেলুড় মঠের এন্ট্রান্স। যারা ফেরি দিয়ে আসবেন তারা কিন্তু এইখান দিয়ে তাদের এন্ট্রান্সের ব্যবস্থা এইখান দিয়ে, যারা ফেরি দিয়ে আসবেন তাদের জন্য এইখান দিয়ে তারা এন্ট্রান্স পাবেন।
এবং ঢোকার আগেই দেখবেন এখানে একটা নিঃশুল্ক জুতা ঘর আছে, জুতো শু কাউন্টার আছে, এখানে আপনি জুতো রাখতে পারবেন।
ফোন করেছিল। হ্যাঁ।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দঙ্খিণেশ্বর থেকে বেলুড় মঠ আসার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।